Hello dear students, welcome to my channel Nucleus Academy. আমরা আজকে পর্ষদ টেস্ট পেপারের 324 পেজ life science দেখো বিভাগ গ এবং ঘ সলভ করে দিচ্ছি। বিভাগ গ আর খ এর তোমরা অ্যান্সার তো পেয়ে যাচ্ছ, এখানে শর্ট কোশ্চেনের যে অ্যান্সার কিগুলো রয়েছে দেখবে। আজকে আমরা যেটা সলভ করব আবার বিভাগ গ এবং বিভাগ ঘ। তোমরা দেখে নাও 3.1 থেকে 3.17 উত্তরগুলো কিন্তু করা রয়েছে। দেখো একবার করে হচ্ছে প্রশ্নগুলো দেখো, কোনো বহুকোষী জীবের দেহে মাইটোসিস বিভাজন বন্ধ হলে কি কি অসুবিধা ঘটবে সংক্ষেপে লেখো। মাইটোসিস বিভাজন বন্ধ হলে অসুবিধা পয়েন্ট ওয়াইজ, যেহেতু 2 মার্কসের আমরা এভাবেই উত্তরগুলো লেখার চেষ্টা করব, ঠিক আছে? তোমরা পারলে স্ক্রিনশট নিতে পারো, না হলে হচ্ছে অন্তত পজ করে খাতায় নোট ডাউন করে নিতে পারো। আর তারপরের প্রশ্নগুলো দেখো, জনসংখ্যা বৃদ্ধির সঙ্গে বায়ুমণ্ডলের পরিবর্তন ও বিশ্ব উষ্ণায়নের সম্পর্ক। কোনো একজন পিতা তার হিমোফিলিক পুত্র হওয়ার জন্য নিজেকে দোষী মনে করেন, উক্ত ব্যক্তির চিন্তাটা কি সঠিক, যুক্তিসহ লেখো। তো আমরা এইভাবে লিখবো। আর তোমরা বই থেকেও করতে পারো কিছু অ্যান্সার, তোমরা হচ্ছে যদি মনে করো না হয়তো অ্যান্সারটা আলাদা করেছি, তোমরা হচ্ছে অবশ্যই করবে। আমি ধরনগুলো শুধু দেখিয়ে দিচ্ছি যে এইভাবে আমরা কিন্তু কিছু কিছু কোশ্চেনের অ্যান্সার লিখবো। যেমন এই যে 3.3 বলি, কোনো একজন পিতা তার হিমোফিলিক পুত্র হওয়ার জন্য নিজেকে দোষী মনে করেন, উক্ত ব্যক্তির চিন্তাটা কি সঠিক, যুক্তিসহ লেখো। প্রথমে তুমি লাইনটা লিখে তারপর লিখতে পারো না চিন্তাটা সঠিক নয়, দিয়ে উত্তরটা তোমরা লিখবে এভাবে। একটু দেখে নাও, হৃৎপিণ্ডের তুলনামূলক গঠনের সাহায্যে প্রমাণ করো সকল মেরুদণ্ডী প্রাণীর পূর্বপুরুষ অভিন্ন। পয়েন্টগুলো আমরা হচ্ছে আগের দিন দেখিয়েছি, যদি তোমরা না দেখে থাকো তাহলে আগের ভিডিওতে হচ্ছে দেখে নেবে, 315 নম্বর পেজে সলভ করা আছে। তারপরেও আবারও আমরা 2 মার্কসের জন্য কিন্তু এরকম পয়েন্ট ওয়াইজ রেডি করে দিয়েছি। লাস্ট প্রশ্ন দেখো, বায়োস্ফিয়ার অর্থাৎ 3.5 বায়োস্ফিয়ার রিজার্ভ আসলে বহুমুখী ব্যবহার উপযোগী এবং নির্দিষ্ট ক্রিয়াকর্ম ভিত্তিক ইনসিটু সংরক্ষণ প্রক্রিয়া, উক্তিটির যথার্থতা বিচার করো। এই ধরনের প্রশ্নের অ্যান্সারগুলো কি হয় স্টুডেন্টরা ঠিক মতো লিখতে পারে না। তাহলে আমরা ঠিক এইভাবে যেটা চাইছে ঠিক সেইভাবেই অ্যাকুরেট অ্যান্সার ওটুকুই লিখবো। এমন না যে পেজ ভর্তি করে লিখে দিলাম আর নাম্বার পেয়ে যাবো, এরকমটা কিন্তু না। যেটা জানতে চাইবে সেইভাবেই উত্তরটা লিখে আসবে পরীক্ষায়। তারপরে দেখো 3.6 বইয়ে দেখো, একজন কৃষক সিনথেটিক হরমোনকে তার কৃষি জমিতে এবং ফলের বাগানে কোন কোন প্রয়োজনে ব্যবহার করবেন তা মূল্যায়ন করো। সিনথেটিক কৃত্রিম সংশ্লেষিত যে হরমোন, দেখো সুন্দর করে লেখা আছে, বই থেকে তুমি পয়েন্ট ওয়াইজও লিখতে পারো।
3.7 নিম্নলিখিত বৈশিষ্ট্যগুলো মানব বিকাশের কোন কোন দশার সঙ্গে সংশ্লিষ্ট তা সারণীর সাহায্যে লিপিবদ্ধ করো। পয়েন্ট তুলে দিয়েছে প্রশ্নে, কোনটা কোন দশা সেটা উল্লেখ করতে হবে। 3.8 এখানে অ্যান্সার কিন্তু করা নেই। অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে কিভাবে ফিনোটাইপ ও জিনোটাইপ অভিন্ন হয়? 1:2 ফিনোটাইপ জিনোটাইপ অভিন্ন মানে কি হচ্ছে তো 1:2:1 পুরো ক্রস করে দেখাতে হবে এটা, ঠিক আছে, ক্রস করে ব্যাখ্যা এটা করবে বই থেকে। অ্যান্সার কোথায় আছে আমি কিন্তু আগের দিন দেখিয়ে দিয়েছি, তোমরা জানো অসম্পূর্ণ প্রকটতা পুরোটা ব্যাখ্যাটা কোথা থেকে আমরা করব ক্রস সহ।
3.9 দেখো, জীববৈচিত্র্য সংরক্ষণে JFM PBR এর দুটি করে ভূমিকা 2 মার্কসের জন্য। এভাবে আমরা পয়েন্ট ওয়াইজ যাবো, তুমি পারলে তোমরা বই থেকেও নিতে পারো। পরে প্রশ্ন দেখে নাও 3.10, 3.11, এগুলো সোজাই আছে। জল দূষণের কারণ হিসেবে প্রদত্ত উৎসগুলির ভূমিকা উল্লেখ করো। এখানে পয়েন্ট দেওয়া আছে প্রশ্নে যে কৃষিক্ষেত্র আর শিল্প কারখানা, সেটা সম্বন্ধে কিন্তু আমাদের লিখতে হবে, ঠিক আছে। আর বৃদ্ধি বিকাশ পরস্পরের উপর নির্ভরশীল প্রক্রিয়া কেন, 2025-এর কোশ্চেন এটা এসেছিল আমাদের। দেখো স্নায়ুকোষ, নার্ভ এবং স্নায়ুতন্ত্রের মধ্যে আন্তঃসম্পর্ক লেখো, তবুও দেখে নিও শর্ট কোশ্চেনের জন্য। আর 3.15 দেখো, সমস্ত সমবৃত্তীয় অঙ্গ নিম্নলিখিত বৈশিষ্ট্যের নিরিখে যে বৈষম্য প্রদর্শন করে তা পার্থক্যের আকারে দেখাও। উৎপত্তি গঠন ও কার্যগত সাদৃশ্য বৈসাদৃশ্য কোন ধরনের বিবর্তনের সাক্ষ্য বহন করে। আচ্ছা, এখানে পার্থক্য তোমরা বক্স করে করবে, ঠিক আছে, এই এটা বক্স করেই করবে। আর এখানে পয়েন্ট ভিত্তিক গেছি, তো তোমরা হচ্ছে বক্স করে প্রথমে বিষয় লিখবে, তারপর সমস্ত আর এদিকে সমবৃত্তীয়। চলো বোঝা গেছে? তাহলে পরপর প্রশ্নগুলো একটু দেখে নিও।
16 নম্বরে দেখো, বেটে মটর গাছগুলি সবসময় খাঁটি উক্তিটির যথার্থতা নির্ণয় করো। খুব দারুণ প্রশ্ন এটা, ভিভিআই ইম্পর্টেন্ট খুব 2026-এর জন্য একটু দেখে রেখো, ঠিক আছে। বেটে মটর গাছ, বেটে এই যে টিটি হয় আমরা জানি, স্মল টি, প্রচ্ছন্ন জিন, এই কথাটা অবশ্যই উল্লেখ করতে হবে। হোমোজাইগাস দেখে নাও একবার, অ্যান্সারটা সুন্দরভাবে কিন্তু সাজানো আছে, দেখে নাও। 3.17 দেখো লাস্ট প্রশ্ন বিভাগ গয়ের, জীবনের উৎপত্তিতে কোয়াসারভেটের গুরুত্ব লেখো এবং ইহাকে কোষের অগ্রদূত বলা হয় কেন? এই যে কোশ্চেনটা অনেক সময় শূন্য স্থানে আসে, ড্যাশ কে কোষের অগ্রদূত বলা হয় বা কাকে বলা হয় কোয়াসারভেটকে, তাই আমরা এইভাবে উত্তরগুলো লিখব। বোঝা গেছে? তাহলে বিভাগ ক আমাদের কমপ্লিট। এবার আসবো বিভাগ ঘতে।
এরপর বিভাগ ঘ দেখো 4.1 একটি নিউরনের বিজ্ঞানসম্মত চিত্র অঙ্কন করে নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করতে বলেছে, তাই তো? তাহলে হচ্ছে আমরা নিউরনের ছবি আমরা আগের সেটেও দেখেছি, প্লাস তোমাদের এখন প্র্যাকটিস আছে, সামনেই পরীক্ষা, এটার বিশেষ কিছু বলার নেই। এরপরে প্রাণীকোষ বিভাজনের মেটাফেজ দশার একটি বিজ্ঞানসম্মত চিত্র, প্রাণীকোষ বলেছে, ঠিক আছে, তবু জানো আমি দেখিয়ে দিচ্ছি কোনটা করবে।
কোন ছবিটা করবে? প্রাণীকোষের মেটাফেজ। এই ছবিটা এঁকে তোমাকে পয়েন্টগুলো করতে হবে, অর্থাৎ চিহ্নিতকরণগুলো কিন্তু করতে হবে ঠিক মতো, ঠিক আছে? চলে আসো 4.2। দেখো, নিম্নলিখিত দূষকগুলির পরিবেশের উপর প্রভাব লেখো। SPM, কৃষিক্ষেত্রের বর্জ্য, গ্রিনহাউস গ্যাস, অভঙ্গুর কীটনাশক। আমরা এটার উত্তর ঠিক এইভাবে করব। দেখো 4.2, SPM, কৃষিক্ষেত্রের বর্জ্য, গ্রিনহাউস গ্যাস, অভঙ্গুর কীটনাশক, এদের প্রভাবগুলো দেখে নাও। তারপর দেখো, নিম্নে উল্লেখিত সুন্দরবনের পরিবেশগত সমস্যাগুলির কারণ কি হতে পারে তা লেখো। বাঘেদের বারবার লোকালয়ে আসা, মিষ্টি জলের সংকট, লবণাম্ব উদ্ভিদের সংখ্যা হ্রাস। আমরা আগের দিনের সেটে দেখিয়েছি যে সুন্দরবনের পরিবেশগত সমস্যার মধ্যে কোন কোন পয়েন্টগুলো করব, তাই তো? ওখানে দাগানো আছে, একটু দেখে নিও। সুন্দরবনের পরিবেশগত সমস্যা উত্তর না খুঁজে পেলে তোমরা আগের সেটটাতে গিয়ে একটু দেখে নেবে যে কোন পেজে অ্যান্সারটা রয়েছে, এটা দেখানো আছে। অথবাতে দেখো, জলবায়ু নিয়ন্ত্রণে ও অর্থনৈতিক উন্নতিতে জীববৈচিত্র্যের ভূমিকা সংক্ষেপে লেখো। এটাও আমরা দেখিয়েছি, জলবায়ু নিয়ন্ত্রণ, অর্থনৈতিক উন্নতিতে, পয়েন্ট এখানে আলাদা আছে। চলো আরেকবার দেখিয়ে দিচ্ছি জীববৈচিত্র্যের ভূমিকা। চলে যাও 5th নম্বর চ্যাপ্টার, জীববৈচিত্র্যের ভূমিকা অর্থাৎ গুরুত্ব। এখান থেকে এই দুটো পয়েন্টের কথা বলা হয়েছিল আগের দিন, জলবায়ু নিয়ন্ত্রণ আর অর্থনৈতিক গুরুত্ব। দেখো, দেখতে পাচ্ছ 4 নম্বর আর 5 নম্বর পয়েন্ট হবে, পারবে? চলো নেক্সট প্রশ্ন, নাইট্রোজেন চক্র ব্যাহত হলে পরিবেশে ও মানব স্বাস্থ্যের উপর কি কি প্রভাব পড়তে পারে তা ভেবে লেখো। আর বিওডি বলতে কি বোঝো? তো নাইট্রোজেন চক্র ব্যাহত হলে তার প্রশ্নের উত্তর দেখো করা আছে। নাইট্রোজেন চক্র ব্যাহত হলে এটা তোমরা বই থেকেও করতে পারো, পরিবেশের প্রভাব আর মানব স্বাস্থ্যের উপর প্রভাব। পানীয় জলে নাইট্রেটের মাত্রা বেড়ে গেলে ব্লু বেবি সিনড্রোম হতে পারে, এটা মানব স্বাস্থ্যের উপর প্রভাব। পরিবেশের প্রভাব, পরিবেশে নাইট্রোজেন চক্র ব্যাহত হলে মৃত্তিকার উর্বরতা কমে যেতে পারে, যা কৃষিকাজকে প্রভাবিত করবে। অতিরিক্ত নাইট্রোজেন যৌগ জল দূষণ ঘটিয়ে জলজ প্রাণীর ক্ষতি করতে পারে। বোঝা গেছে? 2 মার্কসের জন্য এটা লিখবো। বিওডি, বিওডি পরের প্রশ্ন আমরা বই থেকে করব। কোথায় আছে? এই যে বিওডি, সাথে সিওডিটাও দেখে নিও, কেমিক্যাল অক্সিজেন ডিমান্ড। আর এটা বিওডি যেটা প্রশ্ন দিয়েছে বইয়ে সেটা বায়োলজিক্যাল অক্সিজেন ডিমান্ড। সংজ্ঞাটা এখান থেকে এই যে এতটা বোঝা গেছে। চলো নেক্সট প্রশ্ন, 4.2 হয়ে গেল আমাদের, অথবা প্রশ্ন হয়ে গেল 4.3। বিজ্ঞানী স্ট্যানলি মিলার ও হ্যারল্ড উডের তড়িৎমোক্ষণ পরীক্ষায় উৎপন্ন পদার্থগুলির একটি তালিকা প্রস্তুত করো। মিলার ও উডের পরীক্ষাটা খুব ইম্পর্টেন্ট, এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা বইয়ে পেয়ে যাবে, এটা মিলার ও উডের পরীক্ষার।
তো এই দেখো মিলার ওরের পরীক্ষা বর্ণনা এখানে এতটা করা আছে। আমরা যন্ত্রের বিভিন্ন অংশ, প্রথম দিকে ভূমিকা, এটা পুরোটাই দেখবে। এটা কিন্তু 2026-এর জন্য খুব ভালো একটা প্রশ্ন। মিলার ওরের পরীক্ষাটি বর্ণনা করো, 3 মার্কসের, ঠিক আছে। জীবের আচরণ কিভাবে অভিযোজন অভিব্যক্তির সঙ্গে সম্পর্কিত একটি উদাহরণ দিয়ে বুঝিয়ে দিতে বলেছে, পারবে? আচরণ, অভিযোজন, অভিব্যক্তি পুরোটা লিখে তার সাথে আচরণের কি সম্পর্ক রয়েছে সেটা অনেক উদাহরণ দেওয়া যেতে পারে, বইয়ে আছে, দেখে নেবে। আর যদি অসুবিধা হয় তাহলে কমেন্টে জানাবে, আমি এটার অ্যান্সার পাঠিয়ে দেবো। 4.3 অথবা দেখো, অভিযোজনে রুই মাছের পটকা, উটের আরবিসি ও ক্যাকটাসের পর্ণকাণ্ডের গুরুত্ব কি? এটাও তোমরা হচ্ছে রুই মাছের পটকা আগের দিন আমরা আলোচনা করেছি, কোনটা অ্যান্সার করব। উটের আরবিসি আর ক্যাকটাসের পর্ণকাণ্ড, পর্ণকাণ্ড বলে দিই, ক্যাকটাসের পর্ণকাণ্ড যেটা ফাইলোক্লেড, তাই তো? ফাইলোক্লেডের কথা লিখবে যে জল সংরক্ষণ এবং সালোক সংশ্লেষের কাজে ব্যবহৃত হচ্ছে এটা। আর উটের আরবিসি, উটের আরবিসির মধ্যে দেখো বৈশিষ্ট্য, উটের আরবিসি ডিম্বাকার, ফলে এই ধরনের রক্তকণিকা অধিক মাত্রায় অক্সিজেন বহন করতে সক্ষম। আর উটের দেহে জল নিরোধনের সময় আরবিসিগুলি ডিম্বাকৃতি হওয়ার জন্য ঘন রক্তস্রোতের মধ্যে দিয়ে প্রবাহিত হতে পারে। উট যখন অধিক মাত্রায় জল পান করে তখন আরবিসিগুলি 240% প্রসারিত হতে পারে এবং সহজে বিদীর্ণ হয় না। পুরোটা উল্লেখ করে দিও, আর না হলে অন্তত ডিম্বাকার হচ্ছে হওয়ার ঘটনাটা লিখবে আর এক লাইনে 240% প্রসারিত হওয়ার কথাটা উল্লেখ করবে, যেহেতু তিনটে একসাথে দেওয়া আছে এখানে, ক্যাকটাস, উটের আরবিসি আর রুই মাছের পটকা, 3 মার্ক। এই দেখে নাও অ্যান্সারের ধরনটা দেখে নাও। যেহেতু আলাদা আলাদাভাবে যদি একটাই দেওয়া থাকে তখন তো একটু বড় করে আমাদের অ্যান্সারটা লিখতে হবে 3 মার্কের মতন। এখানে 3+2 কোশ্চেনে তিনটে উল্লেখ করা আছে, আমরা দেখো মেন মেন পয়েন্টগুলোকে এখানে করে নিয়েছি, বোঝা গেছে? তো কোনো একটি জীবের প্রাকৃতিক নির্বাচন দ্বারা নির্বাচিত হওয়ার মাপকাঠিগুলি কি কি তা সংক্ষেপে আলোচনা করো। এই যে তার উত্তর এখানে দেখে নাও। চলো নেক্সট প্রশ্ন 4.4 দেখো, অস্থানিক পত্রজ মুকুল ও স্ফীত কাক্ষিক মুকুল উদ্ভিদের প্রাকৃতিক অঙ্গজ জননে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। একটি করে উপযুক্ত উদাহরণের মাধ্যমে বক্তব্যটির যথার্থতা মূল্যায়ন করো। তার সাথে দিয়েছে কোষচক্রের নিয়ন্ত্রণ নষ্ট হলে কি ঘটনা ঘটতে পারে। আচ্ছা, এটারও অ্যান্সার দেখে নাও। অস্থানিক পত্রজ মুকুল আর স্ফীত কাক্ষিক মুকুল। এখানে আলু গাছের কাক্ষিক মুকুল স্ফীত হয়ে কন্দ গঠন করে, স্ফীত কন্দ, আলুর স্ফীত কন্দ আমরা জানি, যা থেকে নতুন গাছ জন্মায়। আর অস্থানিক পত্রজ মুকুল এটা পাথরকুচির উদাহরণ দেবে। কোষচক্র নিয়ন্ত্রণ নষ্ট হলে অনিয়ন্ত্রিত কোষ বিভাজন শুরু হয়, যার ফলে টিউমার বা ক্যান্সার রোগ হতে পারে। তা এখানে তোমরা মেটাস্টেসিস কাকে বলে, মেটাস্টেসিস প্রক্রিয়ায় যে ছড়িয়ে পড়ছে ক্যান্সার কোষগুলো, এগুলোর অনিয়ন্ত্রিত কোষ বিভাজন হচ্ছে যখন, অবশ্যই উল্লেখ করে দেবে। এখানে পুরোটা আমি উল্লেখ করিনি, দেখো এক লাইনে এখানে দেওয়া আছে, তোমরা একটু উল্লেখ করবে, বলে দিচ্ছি শুনে নাও। বিনাইন টিউমার, ম্যালিগন্যান্ট টিউমার কথাগুলো এখানে উল্লেখ করবে, তাহলে অ্যান্সারটা আরো ভালো হবে। বোঝা গেছে? অথবার কোশ্চেন আছে, দেখো অথবাতে কি বলেছে, শব্দচিত্রে বা শব্দছকের মাধ্যমে সপুষ্পক উদ্ভিদের যৌন জনন পদ্ধতি দেখাও। এটা আমরা 315 পেজে সলভ করে দিয়েছি, উত্তর বইয়েও আছে, দেখানো আছে আমার পিডিএফে, তোমরা দেখে নেবে। কোষ বিভাজনের পূর্বে ইন্টারফেজ কেন প্রয়োজন? কেন প্রয়োজন ইন্টারফেজের প্রয়োজনীয়তা? এই দশায় ডিএনএ প্রতিলিপিকরণ এবং প্রোটিন সংশ্লেষ হয়, যা পরবর্তী কোষ বিভাজনের জন্য অপরিহার্য। ঠিক আছে। 4.5 দেখো, ভিন্ন ভিন্ন জিনোটাইপ একই ফিনোটাইপ প্রদর্শন করে, মেন্ডেলের দ্বিসংকর জনন পরীক্ষার সাহায্যে প্রমাণ করো। আচ্ছা, এই প্রশ্নের এখানে কিন্তু 3 মার্কের, তো এখানে শুধু লেখাটা লেখা হয়েছে, ক্রসটা তোমরা বই থেকে নেবে। ঠিক আছে, ক্রস তোমরা বই থেকে করবে। শুনে নাও, দ্বিসংকর জননের ক্রস, হলুদ গোলাকার যে মটর বীজ, বিশুদ্ধ হলুদ গোলাকার, দেখেছো তো, বোঝা গেছে এই যে YYRR। ক্রসটা বই থেকে করার পর নিচে এই লেখাটা তুমি লিখতে পারো 3 মার্কসের জন্য। তো এখানে বলেছে ভিন্ন ভিন্ন জিনোটাইপ একই ফিনোটাইপ প্রদর্শন করে। উদাহরণটা দেখো, হলুদ গোলাকার, এটাকে হলুদ আর বড় হাতের আর মানে গোলাকার বলি আমরা, তাহলে হলুদ গোলাকার জিনোটাইপ এটাও হয়, আবার বড় হাতের সব অর্থাৎ ক্যাপিটাল YY capital RR এটাও কিন্তু হলুদ গোলাকার। তো জিনোটাইপ দুটো আলাদা, কিন্তু এরা একই ফিনোটাইপ প্রদর্শন করছে, অর্থাৎ দুটোকেই আমরা হলুদ গোলাকার বলছি, তাই তো? তো এইভাবে ব্যাখ্যাটা একটু লাস্ট লাইনে আমরা লিখে দেবো, ক্রস করার পরে এটা লিখে দেবো। ডিএনএ ও জিনের সম্পর্ক। আচ্ছা, এই যে একটা কোশ্চেন দেখলাম যে স্নায়ুতন্ত্র, স্নায়ু এই সম্পর্ক, ডিএনএ জিনের সম্পর্ক, এগুলো কিন্তু 2025-এ কোশ্চেন এসছে, তা বলে না যে ছেড়ে দেবো, শর্ট কোশ্চেনের জন্য কিন্তু ইম্পর্টেন্ট, বারবার বলছি। তো অবশ্যই 2 মার্কের যেহেতু আমরা পর্ষদ সেটে পাচ্ছি, অ্যান্সারগুলো অবশ্যই একটু করে রাখতে হবে। ডিএনএ ও জিনের সম্পর্ক দেখে নাও, দেখো বোঝা যাচ্ছে, পারলে স্ক্রিনশট করে নাও, আর না হলে পজ করে তোমরা পারলে নোট ডাউন করো খাতাতে, চাইলে বইয়ে দাগিয়ে নিতে পারো। লাস্ট প্রশ্ন বিভাগ ঘ দেখো 4.6, জীববৈচিত্র্যের। আচ্ছা, এখানে আমরা একটা অথবা প্রশ্ন, মানুষের লিঙ্গ নির্ধারণে মাতাকে কোনোভাবেই দায়ী করা যায় না, উক্তিটির সত্যতা বিচার করো। আর বিবাহ সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে জিনগত পরামর্শদান জরুরি কেন তা বিচার করো।
এটা পারবে। মানুষের লিঙ্গ নির্ধারণে মাতাকে কোনোভাবেই দায়ী করা যায় না। কেন? কারণ হচ্ছে পিতাই সবসময়, পিতার কাছে কি আছে এক্স ওয়াই এর ক্রোমোজোম, সেক্স ক্রোমোজোমের প্রকৃতি, তো আর মাতার ক্ষেত্রে এক্স এক্স, তো মাতা তো কোনোভাবেই ওয়াই দিতে পারবে না, যেটা পিতা তা হচ্ছে দিতে পারবে, তাই তো? তো যখন মাতার এক্স পিতার ওয়াই এর সাথে মিলিত হবে তখনই তো পুত্র সন্তান জন্ম নেবে। তো এভাবে বলা হচ্ছে মাতার কাছে যেহেতু দুটোই এক্স আর পিতার কাছে যেহেতু একটি এক্স এবং একটি ওয়াই, আর লিঙ্গ নির্ধারণের ক্ষেত্রে পিতার ভূমিকাই প্রধান আমরা জানি। তো এটা নিজের ভাষায় তোমরা গুছিয়ে লিখবে, বোঝা গেছে? বিবাহ সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে জিনগত পরামর্শদান জরুরি কেন তা বিচার করতে বলেছে। তাহলে কেন জেনেটিক কাউন্সিলিং এর গুরুত্ব হিসেবে আমরা উল্লেখ করব, পারবে তো? বিবাহ সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে জিনগত পরামর্শদান, তো জেনেটিক ডিসঅর্ডার যেটা, অর্থাৎ জিনগত রোগ, থ্যালাসেমিয়া যাতে না হয়, সুস্থ স্বাভাবিক সন্তান লাভের জন্য অর্থাৎ মানে এই পরামর্শদান জরুরি। এই দুটো পয়েন্ট করে দেবো 2 মার্কের। চলো নেক্সট প্রশ্ন 4.6 বলছে জীববৈচিত্র্য হ্রাসের সঙ্গে নিম্নলিখিত কারণের সম্পর্ক স্থাপন করো। অতি ব্যবহার, দূষণ, জীববৈচিত্র্য হ্রাসের কারণ। তো এটাও আমরা আগের দিন করেছি, কিছু কিছু এক্সট্রা অন্যান্য পয়েন্টগুলো দিচ্ছে। জীববৈচিত্র্য হ্রাসের কারণ আগের দিনে সেটা ছিল এই যে চোরা শিকার, দূষণ, এটাতে দিয়েছে অতি ব্যবহার এবং দূষণ। আচ্ছা, অতি ব্যবহার, অতি ব্যবহার এখানে সর্পগন্ধার উদাহরণটা দেবে, এই যে, আর দূষণ। দেখো দেখতে পাচ্ছ, সর্বগন্ধা, ঘৃতকুমারী, কলসপত্রী উদ্ভিদ, লালচন্দন, কলসপত্রী উদ্ভিদ, লালচন্দন মানুষের অতিরিক্ত ব্যবহার ফলে তাদের সংখ্যা কমে যাচ্ছে, আর ব্যাঙ, ইলিশ মাছের সংখ্যাও ক্রমশ হ্রাস পাচ্ছে। এটা অতি ব্যবহার আর উপরে এটা দূষণ, এই দুটো পয়েন্ট। জীব বিবর্ধনের ফলে সর্বোচ্চ শ্রেণীর খাদকরা বেশি ক্ষতিগ্রস্ত হয়, বক্তব্যটির যথার্থতা একটি উদাহরণের সাহায্যে বুঝিয়ে দাও। জীব বিবর্ধনের অর্থাৎ বায়োম্যাগনিফিকেশনের রেখাচিত্র দেবে, আর রেখাচিত্র দিয়ে শেষে মৎস্যভুক পক্ষী, স্তন্যপায়ী এটা বলছো, তো সেই শ্রেণীর খাদকের মধ্যে কি হচ্ছে, সর্বোচ্চ পরিমাণে অর্থাৎ বেশি পরিমাণে ডিডিটি গিয়ে জমা হচ্ছে। এই লাইনটা লিখতে হবে, দিয়ে তার যথার্থতা মানে প্রমাণ করতে হবে, মানে যুক্তিসহ লিখতে হবে। এটা নিজের ভাষায় গুছিয়ে লিখবে, অবশ্যই রেখাচিত্র মাস্ট দেবে। অথবা অ্যাজমার বা হাঁপানির পরিবেশগত ও মনুষ্য সৃষ্ট কারণগুলি লেখো, তার সাথে দিয়েছে প্রজেক্ট টাইগার কি।
অ্যাজমা বা হাঁপানির কারণ পরিবেশগত কারণ, মনুষ্য সৃষ্ট কারণ, এভাবে কিন্তু পয়েন্ট ভিত্তিক পয়েন্টগুলো তোলা আছে। তোমরা মার্কস অনুযায়ী চাইলে হচ্ছে কিছু বর্ণনা করতে পারো, মানে দু এক লাইন লেখা হবে শুধু, ঠিক আছে। মনুষ্য সৃষ্ট কারণ বায়ু দূষণ, শিল্প কলকারখানা ধোঁয়া, সিগারেটের ধোঁয়া, আর শুধু এইভাবে পয়েন্টগুলো করলেও হবে, তোমরা দেখে নাও। তার সাথে প্রজেক্ট টাইগার, এটি ভারত সরকারের একটি সংরক্ষণ প্রকল্প যা 1973 সালে শুরু হয়েছিল। এর প্রধান লক্ষ্য হলো বাঘের সংখ্যা রক্ষা ও বৃদ্ধি করা এবং তাদের প্রাকৃতিক আবাসস্থল সংরক্ষণ করা। তো এই ছিল আজকে আলোচনা আমাদের 324 পেজ পর্ষদ টেস্ট পেপারের লাইফ সায়েন্স বিভাগ গ ঘ, এটা কিন্তু কমপ্লিট করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, বন্ধুদের মাঝে শেয়ার করো, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে যাতে পরবর্তী আপডেটগুলো তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।